নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের নয়াপুর এলাকায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে মহাশ্মশান শুভ উদ্বোধন করেন পানাম গ্রুপের chairman C I P Babu Amal Poddar. Senior staff reporter Liton Biswas জানান, শুক্রবার সকালে পূজা অর্চনার মধ্য দিয়ে ও দুপুরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এলাকাবাসীদের সাথে নিয়ে শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন প্রদীপ পোদ্দার, বাদল পোদ্দার, বিমল পোদ্দার, নারায়ণগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শঙ্কর কুমার দে, সাধারণ সম্পাদক শিপন সরকার, সোনারগাঁও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ, পানাম ফিনান্স গ্রুপের G M Alok Kumar, D G M Sukumar, D G M Hamid, Sonargaon উপজেলা পূজা উদযাপনের পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রদীপ কুমার ভৌমিক, প্রফেসর নকুল কুমার, সুদর্শন নিহারঞ্জন চন্দ্র ভৌমিক সহ অন্যান্যরা।
এই কিছুদিন পরে দেখা গেছে আরেকটা দাবি, তিনি দাবি কিন্তু এক না, এক এক সময় এক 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 মিথ্যা প্রলাপ করতেছে, পাগলের প্রলাপ দিতেছে। আর আমি আমি যত ব্যক্তিগত জানি, আমার ভাই যে আনোয়ার যে মিথ্যা ক্লাইম দিয়েছে, আমি জানি ব্যবসায়ী তাদের সাথে সম্পর্ক আছে। গতকাল পর্যন্ত আমার কাছে হিসাব আছে, আনোয়ার থেকে বাইরে পনেরো লক্ষ টাকা প্রায় পাওনা আছে তার মেলের হিসাব হিসাবে, কিন্তু সে মিথ্যা বিলম্ব দিয়েছে বাইকে যাতে টাকা যাতে দিতে না হয়, হয়রানি করতে হয়। এই জন্য আওয়ামী দুঃশাসন, আওয়ামী দুঃশাসীরা যারা আছে তারা একত্রিত হয়ে বিএনপির যারা নিয়ে ইনোসেন্ট আছে, যারা নিয়ে সৎ পথে চলে, যারা ত্যাগী নেতা, তাদেরকে হয়রানি করার জন্য বিএনপিকে বিএনপিকে নস্যাৎ করার জন্য আওয়ামী চক্র এসে একসাথে হয়েছে।
আজকে আমরা যেই কারণে আজকে আমাদের জামপুর ইউনিয়নে তালতলা এলাকায় আজকে পুরো সোনারগাঁ যুবদল এবং অন্যান্য অঙ্গ সংগঠন আজকে রাস্তায় দাঁড়িয়েছি, কারণ যে বিষয়টা আমাদের কেন্দ্র থেকে, সেন্ট্রাল থেকে যে বিষয়টা সতেরো বছর যিনি রাজপথে সক্রিয়ভাবে, যিনি জেল জুলুম উপেক্ষা করে, পুলিশের গুলিকে উপেক্ষা করে, স্বৈরাচার ফেসিবাদের সরকারের সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে যিনি রাজপথে নিবিড়ভাবে কাজ করে গেছেন, আজকে তাকে একটি মিথ্যা অভিযোগের উপর ভিত্তি করে আজকে সে আমাদের সেন্ট্রাল কমিটির কাছে যে মিথ্যা জিনিসগুলো তারা তুলে ধরেছে, আমরা আজকে আমাদের সেন্ট্রাল কমিটি এবং আমাদের যে রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের বিষয়টাকে সুষ্ঠুভাবে তদন্ত করেন। তদন্ত করে আমাদের আশরাফ ভূঁইয়া ভাইকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদ থেকে যে বহিষ্কার আদেশ দিয়েছেন, এটা আপনাকে প্রত্যাহার করুন এবং ওনাকে ওনার পদে পূর্ণবহাল করুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সংগ্রামী সভাপতি এবং সংগ্রামী সদস্য সচিব এবং সোনারগাঁ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার প্রাণের নেতা জনাব আশরাফ ভূঁইয়ার বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে আজকে আমরা এখানে আমরা দাঁড়িয়েছি, সবাই একত্রিত হয়েছি। আশরাফ ভূঁইয়ার বহিষ্কার আদেশ আমরা অবিলম্বে প্রত্যাহার চাই এবং আওয়ামী লীগের দোসর যারা, যারা আওয়ামী লীগের দালাল, তাদেরকে জামপুরের মাটিতে যাতে কোনোভাবেই জায়গা না দেওয়া হয়। আশরাফ ভূঁইয়া একজন ত্যাগী নেতা, আপনারা জানেন সতেরোটি বছর উনি মামলা হামলা শিকার হয়েছে, ঘরে থাকে নাই, নেতাকর্মীর খোঁজ খবর নিয়েছে। তাই আমরা আজকে রাজপথ থেকে একটাই আহ্বান জানাচ্ছি, যে আহ্বানটা হলো উনার বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে এবং সবিনয় অনুরোধ জানাচ্ছি কেন্দ্রীয় কমিটির কাছে।
আমাদের সোনারগাঁয়ের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়াকে সোনারগাঁয়ের কিছু আওয়ামী লীগের দোসর এবং নেতারা আশরাফ ভাইয়ের বিরুদ্ধে কুচক্র করে তাকে বহিষ্কার করিয়েছে। আমরা এর জন্য নারায়ণগঞ্জের যুবদলের উপরস্থ যুবদল নেতৃবৃন্দর কাছে এবং কেন্দ্রীয় যুবদলের মুনাইম মুন্না ভাই এবং নুরুল ইসলাম নয়ন ভাই সহ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমরা এই মেসেজটি পৌঁছাতে চাই। আশরাফ ভাই শত শত নেতাকর্মী গড়ে তোলার কারিগর, ওনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে তাকে বহিষ্কার করানো হয়েছে। আমরা দেশনায়ক তারেক রহমানের কাছে বলতে চাই, এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন, প্রত্যাহার চাই। আশরাফ ভাই শত শত প্রোগ্রাম মিছিল রাজপথে করেছে, ওনার বিরুদ্ধে যে প্রেতাত্মারা মিথ্যা অপবাদ দিয়েছে তা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা বা ভিত্তিহীন।